আসসালামু আলাইকুম, চলে আসলাম Khan Motors থেকে। আবারও কিছু নতুন কালেকশন ঢুকছে, আপনাদের এইগুলো দেখাবো। এই যে four V double disc X connect two years registration, যাদের দরকার দ্রুত চলে আসুন। এই যে আছে চব্বিশ সাল, মাত্র চার হাজার কিলোমিটার রান করেছে, শোরুম অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা আছে বাইশের মডেল, এটাও টু ইয়ার্স রেজিস্ট্রেশন, এটাও আপনারা যে কেউ নিতে পারেন, খুবই ভালো কন্ডিশনে আছে। আর এটা হচ্ছে তেইশের গাড়ি, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, গাড়িটি মাত্র সাত হাজার কিলোমিটার রান করেছে, এটাও আপনারা নিতে পারবেন। সাথে যারা কম টাকার দেড়শো সিসি যাচ্ছেন এটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার অনলি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। শর্ট ভিডিওটা দিলাম, আমাদের নতুন যে কালেকশন গুলো ঢুকছে, আবারও আমাদের যেগুলো ঢুকবে সাথে সাথে আমরা দেখাই দেবো। আসসালামু আলাইকুম। এটা তো এইটুক কথাই কলি, আর তো দরকার নেই।